নমস্কার, মা সারদার 173তম জন্মতিথিতে আমি আজকে এখন চলে এসেছি বাগবাজারে মায়ের বাড়িতে। আর এই জায়গাটা আমি তোমাদের দেখাই কীরকম সাজো সাজো রব। এই হচ্ছে মায়ের বাড়ি যাওয়ার লাইন। এখন বাজে প্রায় বিকেল 4:48। তো জায়গাটা কত সুন্দর সাজিয়েছে দেখো।
আর এই লাইটিংগুলোর মধ্যে পাখাগুলো দেখো, লক্ষ্য করো, পাখাগুলো কিন্তু নড়ছে, যেমনভাবে হাওয়া দেয় সেরকমভাবেই নড়ছে। আর এইবার দেখো মায়ের বাড়ি ঢোকার যে গেটটা, কি অসাধারণ সুন্দর নহবত গেট। হ্যাঁ, সেই পুরানো আমলের যে গেট সেই রকমই প্রতি বছর এই রকমভাবেই এখানকার গেটটা হয়। তো খুব সুন্দর লাগে, এই ধরনের গেট সচরাচর দেখা যায় না। এবার আমরা চলো ঠাকুর আর মায়ের ছবি দেখতে দেখতে মায়ের গৃহ মন্দিরে প্রবেশ করি।
বিগত কয়েক বছর ধরে আসছি, তো এই বছর যেন অপেক্ষাকৃত ভিড়টা বেশি। ঠিক এই সময় আমি আসতাম, ঠিক দুপুরের দিকে আসতাম, দুপুরের দিকে প্রায় ফাঁকাই থাকতো, কিন্তু আজকের ভিড়টা 2025-এর আজকের ভিড়টা কিন্তু বিশাল ভিড় রয়েছে। দেখো ভিতরে মাকে দর্শন করতে পারবো কিনা জানি না, এইখান থেকেই দেখিয়ে দিই। প্রতি বছরের ন্যায় মায়ের বাড়ির গেটটা খুব অসাধারণভাবে সাজানো হয়। চলো দেখাই তোমাদের।
মায়ের পাদপদ্মে প্রণাম করে মায়ের ঘরে প্রবেশ করলাম। এই ঘরটায় ঢুকলে মনে হয় যেন মা আজও ঘোরাফেরা করছে। তো আমরা হয়তো মাকে দেখিনি চোখে, কিন্তু ভাবতেও অবাক লাগে শ্রী শ্রী মা এই ঘরে থাকতেন, এইখানে ঘুরে বেড়াতেন। সত্যি মাতৃদর্শন করে মন ভরে গেল।
মায়ের বাড়ি আসলে কখনো কিন্তু আমি খালি হাতে যাই না, প্রত্যেকবার কোনো না কোনো প্রসাদ পাই। তো আজকে মায়ের জন্মদিনে মা কেমন রাজবেশে বসে রয়েছে অবশ্যই কিন্তু তোমরা দেখেছো। তার পাশাপাশি আরেকটা জিনিস দেখে, মায়ের বাড়ি থেকে এই প্রসাদটা পেয়েছি। আর তোমরা যারা যারা মায়ের বাড়িতে এসেছো তারা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যারা যারা আমার ভিডিওর মধ্য দিয়ে মায়ের বাড়ি দর্শন করছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবে তোমাদের কেমন লাগলো ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টের পাশাপাশি শেয়ার করো। জয় মা, রাধে রাধে। মায়ের বাড়িতে কিন্তু বিশাল লাইন, মায়ের বাড়িতে ঢোকার মাতৃ দর্শনের জন্য বিশাল লাইন। এই যে আমি কিন্তু এখানে এসে আমাকে লাইন দিতে হয়নি, আমার প্রায় লেগেছে 5 থেকে 10 মিনিট। 10 মিনিটের মধ্যেই মা দর্শন দিয়ে দিয়েছে। তো মায়ের অশেষ কৃপা, তাই আমার কিছু সুযোগ সুবিধা ছিল, তার মধ্যে দিয়ে আমি মাতৃ দর্শনটা করতে পেরেছি।
বাগবাজার ঘাটের কাছে, মায়ের ঘাটের কাছে। তো আমি দেখাচ্ছি একটা জিনিস, দেখো।
এখনও বাগবাজার ঘাট ছাড়িয়ে গেছে মায়ের বাড়িতে মাকে দর্শন করার শুধু লাইন এটা।
এটা কতটা ভালো যে আমার 10 মিনিটে দর্শন হয়ে গেছে।
আমি তো ভেবেছিলাম বাগবাজার ঘাটের কাছেই লাইন শেষ, কিন্তু না, সেইখানের পরেও এখনও লাইন রয়েছে। চলো দেখাচ্ছি কোথায় লাইন রয়েছে, দেখো।
বাগবাজার সার্বজনীনের মাঠ, যেখানে বাগবাজার গোপাল সংঘ রয়েছে, এইখান পর্যন্ত লাইন চলে এসেছে। আরও লাইন কোথায় শেষ এখনো দেখা যাচ্ছে না। তো আমার 10 মিনিটের মধ্যে দর্শন হয়ে গেছে। তো সত্যি আমি কতটা ভাগ্যবান, সত্যি মায়ের অশেষ কৃপা।